এটা ছিল নবমীর ভিডিও, কিন্তু কি মাঝখানে শরীরটা খারাপ হওয়াতে ভিডিওগুলো আর আপলোড করা হয়নি, তাই এখন বসেছি এগুলো এডিট করতে। আর জানো তো, সপ্তমী আর অষ্টমীর ভিডিও, এই দুদিনের ভিডিওটা গ্যালারি থেকে কী করে যে ডিলিট হয়ে গেল, হয়তো বা বাবুর কাছেই হয়েছে, যার জন্য তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না। যদিও ঘুরতে বেরোয়নি, বাবুকে নিয়ে ওর মামারাই ঘুরেছে এই দুদিন। তা আজকেও বায়না করেছে, মা আজকে তুমি চলো, বেশি দূর যাবো না, দু একটা ঠাকুর দেখে চলে আসবো। তো সেই অর্থেই এখন আমার যেতে বাধ্য। আর এদিকে অষ্টমীর দিন মহা অষ্টমীর ভোগ দিয়ে আমাকে পাশের বাড়ি থেকে সাথ দিয়েছিল, সেই ভিডিওটার জন্যই আমার আক্ষেপটা বেশি, কেননা সেটা আমি স্মৃতি হিসাবে আর আমার চ্যানেলে রাখতে পারলাম না। চ্যানেলটা গ্রো করুক আর না করুক, আমার এই মুহূর্তগুলো তো স্মৃতি হয়ে থাকবে, আমার পরের জেনারেশনও তারাও দেখতে পারবে, সেটাই আমার উদ্দেশ্য। চ্যানেল থেকে আমি কিছু পাই বা না পাই, চ্যানেলটা আমার বড় জায়গায় দাঁড়াক না দাঁড়াক, আমাকে মানুষ সেভাবে চিনুক আর না চিনুক, সব কিছুর মানে ঊর্ধ্বে গিয়ে আমি একটা কথাই বলবো, আমি শুধু চাই আমার প্রত্যেকটা মুহূর্ত যে আমি ক্যাপচার করে এই যে চ্যানেলের মাধ্যমে দিয়ে রাখছি, সেটা যেন আমার পরের জেনারেশনটা একটু দেখে, বা আমার ছেলেমেয়েরাও বড় হয়ে দেখে যে আমাদের জন্মের সময় কী হয়েছে, জন্মের পর মুহূর্তগুলো কীভাবে কেটেছে, ছোটোবেলাগুলো কেমন করে কেটেছে। যদিও বাবুর ছোটোবেলাগুলো খুব একটা নেই, কারণ তখন আমি ভিডিও করতাম না। তো বাবু যখন হয়তো বোধহয় পাঁচ বছর কি সাত বছরের, তখন থেকে আমি ভিডিওটা শুরু করেছি। তো সেই কারণে কিন্তু ওর খুব একটা ছোটোবেলার স্মৃতি নেই। তবে এখন যে আসছে তারগুলো হয়তো থাকবে, মানে আমি রাখার চেষ্টা করব তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসা পেলে আরও বেশি হবে। তবে যাই বলো, অনেকটা ধৈর্য সহকারে কিন্তু আমি এই ভিড়ের মধ্যে ঢুকেছি। তাও তিনটে না চারটে ঠাকুর আমি দেখলাম, সঠিক বলতে পারছি না, যেহেতু অনেক আগের ভিডিও করা। তো ভিডিওগুলো দেখতে দেখতে মানে বোঝা যাচ্ছে কয়টা ঠাকুর দেখেছি, সেটা তো শেষের দিকে বলতে পারবো। তো যাই হোক, বেশ কয়টা ঠাকুরই কিন্তু আমি দেখেছি রেস্ট নিয়ে নিয়ে হেঁটে। কারণ দেখো, আমার জন্য আমার ছেলের মানে আনন্দগুলো সব মাটি হয়ে যাক সেটা আমি কখনোই চাই না। যার জন্য আমি সবসময় চেষ্টা করি যে আমার কষ্ট হলেও ওকে আমি আনন্দে রাখার। তো জানি না কতটা পেরে উঠি, আর প্রত্যেকটা মা বাবাই সেটাই চায়, সেই জন্য আমিও সেটাই চাই যে আমার ছেলে আনন্দ উপভোগ করুক, তার জন্য তারপরে তারপরে না করে। আজকে ভিডিওটা বিশ্রাম করেছি, সকালে বুঝতে পারলাম না
যারা সামনে এসছে তারা এসে পড়েন।
তো মেলাই বলতে পারো। এটা হলো আমার মারোয়ারি পুজো, তা এখানে বেশ কিন্তু একটা মেলার মতোই বসে। আর সব থেকে ভালো লাগলো এটা, এটার মধ্যে যদি একটা মিউজিক দেওয়া যেত তাহলে খুব ভালোই লাগতো। তো যাই হোক, মিউজিকটা তো দেওয়া যাবে না, কপিরাইট এসে যাবে, সেই জন্য ভয়েস ওভারেই বলছি। আর এই যে প্যান্ডেলটা দেখছো, এটা কিন্তু আমাদের পাড়ার পুজো। আগে চলো একটু গান শুনে নিই, তারপরে আসছি আবার।
নাই।
থিমটা এত সুন্দর করেছে আর এত সুন্দর লাইটের কম্বিনেশন, আমার খুব বেশ ভালো লেগেছে। মানে প্রত্যেকটা আমি খুব ভালোভাবে উঠাতে না পারলেও চেষ্টা করেছি যতটা পেরেছি, কারণ এত ভিড়ের মধ্যে সবসময় নিজের দিকে ধ্যানটা আগে দিতে হয়, কারণ যেহেতু আমি প্রেগনেন্ট, সুতরাং সবসময় আমার নিজের শরীরের দিকটা একটু ধ্যান রাখতে হয় বেশি। কে কখন কোন দিকে ধাক্কা দেবে ভিড়ের মধ্যে কাউকে কিছু বলাও যাবে না কিন্তু, যার জন্য নিজের সেফটিটা বজায় রেখে যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো প্রতিমাটা এত সুন্দর হয়েছিল যে মানে আমার আর চোখ ফেরাতে ইচ্ছা করছিল না। আর এই যে পুজোটা দেখছো, এটা কিন্তু আমাদের বাড়ির সাথে। তো এই পুজোটাও কিন্তু মোটামুটি মানে ওদের মতো করে যতটা পারে চেষ্টা করে করে, বেশ ভালোই হয়। আর পাড়ার পুজোর কিন্তু আনন্দটাই আলাদা।